আমার রব, আমার করুণাময় মালিক, আপনি সেই সত্তা যিনি আল আহাদ এবং আল ওয়াহেদ, যিনি আমার জীবনের সবচেয়ে আপনজনদের চেয়েও আমার নিকটতম এবং কবরের একাকিত্বে একমাত্র ভরসা। এই যে আমার জীবন, তা চলছে মা বাবার স্নেহ, ভালোবাসা ও নির্ভরতার ছায়ায়। কিন্তু আমি জানি কবরের অন্ধকার প্রকোষ্ঠে যেখানে দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন হয়ে যায়, সেখানে আমার মা বাবাও আমার সাথে থাকবেন না। কবরের সেই কঠিন একাকিত্বে আমি একদম একা থাকব। কেবল আমার নেকামল আর আপনার রহমতই হবে আমার একমাত্র আশ্রয়। এই চরম সত্য অনুধাবন করা আমার হৃদয়ের সমস্ত পার্থিব নির্ভরতা দূর করে দেয় এবং মা বাবার প্রতি আমার দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। আমি যখন ভাবি, হে রব, আমার মা বাবাও আমার কবরে আমার সাথে থাকবে না, আমি একাই, তখন এই উপলব্ধি আমাকে স্মরণ করিয়ে দেয় যে তাদের জন্য নেক আমল এবং আমার কাছে দোয়া করাই হল আপনার প্রতি এবং তাদের প্রতি আমার চূড়ান্ত দায়িত্ব। আমি লজ্জিত হে আল্লাহ, আমি ভুলে যাই যে কবরের সেই নিস্তব্ধতায় আপনার জিকির আর আপনারই দয়া ছাড়া আর কোনো কিছুর প্রয়োজন নেই। এই চরম উপলব্ধি ও মিনতি নিয়ে আজ আমার হৃদয়ে আপনার আরশের দিকে তাকিয়ে আছে। হে রব, আপনি আমার কবরের একাকিত্বে আমার সঙ্গী হন। আপনি আমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিন, আমার অন্তরকে রিয়া ও আলস্য থেকে পবিত্র করুন এবং আমার নেক আমলগুলোকে আমার জন্য আলোর প্রদীপে পরিণত করুন। ইয়া আল্লাহ, এই উপলব্ধি আমার অন্তরের সমস্ত গাফলতি ও অসতর্কতা দূর করে দেয়। আমি জানি লা ইলাহা ইল্লা আনতা ছাড়া আমার আর কোনো আশ্রয় নেই। আমি যখন ভাবি আমার নেক আমলগুলোই যেন আমার কবরের সঙ্গী হয়, তখন আমার মা বাবার জন্য করা প্রতিটি দোয়াই যেন আমার আমল নামায় নেকি বাড়িয়ে দেয় এবং কবরে আমার সঙ্গী হয়। এই সত্য আরও স্পষ্ট হয়। আমার প্রতিটি জিকির আমার আত্মাকে বাঁচিয়ে রাখছে, আর আপনারই তৌফিকের মাধ্যমে আমি আমার জীবনের সমস্ত ভার আপনার হাতে ছেড়ে দিতে চাই। আপনার ভালোবাসা, আপনার দয়া, আপনার ক্ষমার মাধ্যমেই আমি এই পরম নিরাপত্তা ও আরোগ্য লাভ করতে চাই। আমি আপনারই বান্দা আর আপনি আমার রব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অপরিসীম রহমত ও শান্তি বর্ষিত হোক আপনার ওপর। হে সেই ব্যক্তি যিনি কবরের একাকীত্ব নিয়ে ভীত, এই মোনাজাতের ক্ষণটুকু আপনার জন্য হোক এক গভীর আধ্যাত্মিক আরোগ্য লাভ। যখন আপনার হৃদয় জীবনের অনিবার্য সমাপ্তির চিন্তায় ভীত, তখন এই ফিসফিসানি যেন আপনার আত্মাকে সেই কাঙ্ক্ষিত স্থিরতা এনে দেয় যা শুধু আল্লাহর একান্ত করুণায় নিহিত। এই পরম বার্তাটি আপনার আত্মার মুক্তির জন্য, কারণ কবরের একাকীত্বে আল্লাহর সহচর্যই মুমিনের শ্রেষ্ঠ নিয়ামত। এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com এ যুক্ত থাকুন। যদি এই মোনাজাত আপনার হৃদয়ের গভীরে স্পর্শ করে, তবে একটি লাইক, একটি আবেগঘন মন্তব্য এবং শেয়ারের মাধ্যমে আপনিও এই ইবাদতে দাওয়ার সঙ্গী হতে পারেন। আপনার প্রতিটি সমর্থন, আপনার প্রতিটি সাবস্ক্রিপশন তা যেন আপনার জন্যই মানসিক শান্তি লাভের কারণ হয়।
হে আমার মালিক, আমার রব, আমার মা বাবাও আমার কবরে আমার সাথে থাকবে না, আমি একাই। আমি জানি আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে তিনটি জিনিস অনুসরণ করে, তার পরিবার, সম্পদ এবং আমল। তার পরিবার ও সম্পদ ফিরে আসে, আর আমল তার সাথে থেকে যায়। হে আল্লাহ, আপনি আমার আমলগুলোকে সেই উত্তম সঙ্গী হিসেবে কবুল করুন। আপনি আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন, আমাদের অন্তরকে আপনার প্রতি গভীর ভালোবাসা দ্বারা পূর্ণ করুন এবং আমাদের মা বাবা উভয়কে ক্ষমা করে তাদের কবরকে আলোকিত করুন। আমার এই জবানকে আপনার প্রশংসা দ্বারা সর্বদা সিক্ত রাখুন ইয়া আল্লাহ। আমার এই জিকিরের জবান হে আল্লাহ যেন সবসময় আপনার ও পবিত্র নামের মহিমা ঘোষণা করে। আমি যখন আপনার নাম নেই, আমার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসে, কারণ আপনার নামই আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয়। আমার প্রতিটি আমলই তো ত্রুটিপূর্ণ, কিন্তু আপনার রহমত এই জিকিরকে কবুল করুক। জিকির, মা বাবা, একাকিত্ব ও আমল। হে রব, মা বাবার জন্য দোয়া কবরের একাকীত্ব দূর করতে এবং চূড়ান্ত মুক্তি নিশ্চিত করতে আমার প্রয়োজন আপনার জিকিরের শক্তি ও আপনার ইখলাস। গুনাহ ঝরা জিকির ও তওবা। মা বাবার সাথে দুর্ব্যবহার এবং তাদের জন্য দোয়া করতে ভুলে যাওয়া গুনাহ। আমি যখন ভাবি আমার এই দুর্বল ঈমান দিয়ে আমি কিভাবে আপনার ফয়সালা বুঝব, তখন এই উপলব্ধি আমাকে আরও বেশি তওবা করতে বাধ্য করে। আমার প্রতিটি কান্না আপনি দেখছেন, আর এই অশ্রু আমার পাপের অনুতাপ। এই গুনাহ ঝরা জিকিরই আমার আমলনামাকে পরিষ্কার করে, যাতে আমার প্রতিটি তাসবিহ গুনাহগুলোকে ছড়িয়ে দেয়। সেজদা ও চূড়ান্ত দীনতা। সেজদাই হলো আপনার কাছে কবরের একাকিত্বে আপনার বিশেষ রহমত ও মা বাবার জন্য ক্ষমা চাওয়ার সর্বোচ্চ প্রকাশ। আমার প্রতিটি সেজদা যেন আমার আর আপনার মাঝখানের পর্দা সরিয়ে দেয়। আমি যখন আপনার ফয়সালার ওপর সন্তুষ্ট থাকার তৌফিক চাই, তখন এই সেজদাই আমার আত্মসমর্পণের প্রমাণ। কোরআনের দোয়া ও জিকির। সর্বদা রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগীরা বলে আপনাকে ডাকা এবং কোরআনের দোয়া নিয়মিত পাঠ করা। আমি যখন ভাবি আমার নেক আমলগুলোই যেন আমার কবরের সঙ্গী হয়, তখন মা বাবার জন্য দোয়া করাও আমার নেক আমল। শেষ জিকিরের চূড়ান্ত আমল। আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরই আমার জীবনের চূড়ান্ত আমল, যা আমাকে এই দুনিয়ার সমস্ত চাওয়া পাওয়ার হিসেব থেকে মুক্তি দেবে। আমাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ স্থানটি দান করুন, যেখানে আমি আমার পরিবার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হব। আমি আমার পরিবারকে ছাড়া জান্নাতে যেতে চাই না। আল্লাহ, এই আকাঙ্ক্ষা আমার আমলকে আরও ইখলাসপূর্ণ করে। হে আমার প্রতিপালক, আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার প্রতি বিশুদ্ধ ঈমান নিয়ে অবিচল থাকে। আমাকে সেই সৌভাগ্য দিন যেন আমি সেই মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারি যারা আপনার ভালোবাসা পেয়ে দুনিয়ার সমস্ত চাওয়া ভুলে যায়। আপনি তো আল মুজিব, যিনি আমার সব দোয়া শুনছেন।
আমি আপনার কাছে পানাহ চাই আল্লাহ, আমার দুর্বলতা যেন কোনো অবস্থাতেই আমাকে আপনার পথ থেকে বিচ্যুত করতে না পারে। আমার নীরব কান্নাগুলো যেন আমার অন্তরকে আপনার রহমত লাভের জন্য উন্মুক্ত করে দেয়। আমি তাওবা করছি আল্লাহ, আমার জীবনের সমস্ত ভুলের জন্য আমি অনুতপ্ত। আমার এই জিকিরকে আপনি কবুল করুন এবং আমার অন্তরকে আপনার অনন্ত দয়া ও করুণা দিয়ে পূর্ণ করে দিন। মা বাবার ক্ষমা ও কবরের চূড়ান্ত মুক্তির জন্য প্রার্থনা। হে আল্লাহ, হে আরশের মহান মালিক, হে আল ওয়াহেদ, আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত। আপনি আমার কবরের একাকীত্ব দূর করে দিন, সেখানে আপনার নূর ও রহমত দিয়ে আমার আমলকে আমার সঙ্গী বানিয়ে দিন। আপনি আমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিন এবং আমার মা বাবাকেও ক্ষমা করে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আপনি আমাদের হৃদয়ে আপনার প্রতি গভীর ভালোবাসা ও ঈমানের স্থিরতা সৃষ্টি করুন এবং আমাদের জীবনের সমাপ্তি যেন হয় আপনার পূর্ণ রেজার সাথে। ইয়া আল্লাহ, আমাদের জবানকে গীবত, মিথ্যা এবং নফসের প্ররোচনা থেকে পবিত্র রাখুন, যা হৃদয়ের শান্তি নষ্ট করে। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন এবং সকল মুমিনকে ক্ষমা করুন, যারা আপনার নামে হৃদয়ে শান্তি খুঁজে পেয়েছেন। তাদের কবরকে জিকিরের নূর দিয়ে আলোকিত করুন। হে আমার মালিক, আমাদের জীবনের সকল কষ্ট, হতাশা ও ব্যর্থতা দূর করে দিন। আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং আমাদেরকে আপনার ওপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমাদের ইবাদতকে কবুল করুন, বিশেষ করে আমাদের সলাত, সিয়াম ও জিকিরকে, এবং আমাদের ত্রুটিপূর্ণ ইবাদতগুলো আপনার দয়া ও ভালোবাসা দিয়ে ঢেকে দিন। আমাদের হৃদয়কে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন, যাতে আমাদের প্রতিটি নিঃশ্বাস আপনারই দয়ায় চলে। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় আপনার প্রতি বিশুদ্ধ প্রেমে, শান্ত ও তৃপ্ত হৃদয়ে, ইমানের সাথে। আমাদের জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। কবরের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিন। হাসরের ময়দানে আপনার আরশের ছায়াতলে আমাদের স্থান দিন। আপনার ক্ষমাশীলতা ও ভালোবাসার উসিলায় আমাদের জন্য জান্নাতুল ফেরদৌসের দরজা খুলে দিন, যেখানে আমরা চিরকাল আপনার সান্নিধ্যে থাকার এবং আপনার পবিত্র দিদার লাভ করব। আমাদের এই নীরব কান্না ও মোনাজাত আপনার দরবারে কবুল হোক, হে রাব্বুল আলামিন, আমিন। এই পরম বার্তা ছড়িয়ে দিতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।